পুরো চ্যাংদোলা করে কোলে করেছি আর বাড়িতে নিয়ে এসে আজকের এই রেসিপিটা ওকে দিয়েছিলাম। তারপরে গিয়ে ওকে আমি ঠান্ডা করতে পেরেছি। যদিও বা ও বুঝতেই পারেনি যে এটা বাড়িতে বানানো kurkure. আর বলো না, কোনো বাচ্চা যে এই পরিমাণ জেদ করতে পারে, মানে আমার ধারণার। চলো তাহলে বলি তোমাদের আসল ঘটনাটা। একবার কি হয়েছিল, মেলায় গিয়েছিলাম আমি, আমার ছেলে, তার সাথে আমার বোন, আমার বোনের ছেলে। মেলায় ঢোকার পর থেকেই শুরু হলো গান, আমি রোবট কিনবো। একদিকে গান ধরেছে আমার বোনের ছেলে আর অন্যদিকে গান ধরেছে আমার ছেলে। যখনই কোনো খেলনা দোকানের সামনে দিয়ে আমরা পাস করছি, তখনই ওর গান আরও জোরে বেজে উঠছে, আমাকে রোবট কিনে দাও, আমাকে রোবট কিনে দাও, ওই রোবটটা আমাকে কিনে দাও। শেষমেশ বোন ওকে কোলে তুলে নিয়ে ওর চোখটা প্রায় চাপা দিয়েই দোকানগুলো পাস করছিল। তার কারণ ওর এত খেলনা হয়ে গেছে বাড়িতে, বোন ওকে কোনো রকম খেলনা কিনে দিতেই চাইছিল।
ছিল না।
15-20 মিনিট পুরো মেলা ঘোরার পর ও যখন বুঝতে পারলো যে না, মনে হচ্ছে ওকে আর কোনো রকম খেলনা কিনে দেওয়া হবে না, একটা দোকানের সামনে এসে বোনের কোল থেকে জোর করে নেমে মাঠে শুয়ে গড়াগড়ি করছিল।
তখন কান্না।
ওকে চ্যাংদোলা করে তুলে আমরা বাড়ি।